सुख करता दुःख हरता वार्ता विघ्नाची, नुरवे पुरवे प्रेम कृपा जयाची, सर्वांगी सुंदर उटी शेंदुराची, कंठी झळके माळ मुक्ता फळाची, जय देव जय देव।
নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রীশ্যাম। আমার srishyam astrology চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নতুন নতুন জ্যোতিষভিত্তিক তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকবেন এবং প্রত্যেকবারই কিছু না কিছু নতুন তথ্য দিয়ে আমার যারা জ্যোতিষ অনুরাগী বন্ধুগণ রয়েছেন তাদের এ বিষয়ে কৌতূহলকে যতটা সম্ভব ভাঙানো যায় এবং তার সাথে তারা যাতে স্বল্প ব্যয়ে এবং ঘরোয়া উপায়ে উপকৃত হতে পারে সে বিষয়ে আমি সর্বদা চেষ্টা করে থাকব। আজকেরও তেমন চলে এসেছি নতুন একটি জ্যোতিষ তান্ত্রিক ভিত্তিক উপায় নিয়ে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি একটা খুব গুরুত্বপূর্ণ তন্ত্রক্রিয়া আপনাদের সাথে শেয়ার করব, যেটা করলে আপনাদের জীবন থেকে কিন্তু যত বড় ধরনের শত্রু হোক না কেন আর যত বেশি শত্রু হোক না কেন, সে শত্রু আপনার সামনাসামনি হোক, সে শত্রু আপনার গোপন হোক, বা সে শত্রুর নাম আপনি জানেন না, সে পেছন থেকে ক্ষতি করছে বা সে সামনাসামনি থেকে ক্ষতি করছে, সে তন্ত্রমন্ত্র দ্বারা ক্ষতি করছে বা সে অন্য পদ্ধতিতে ক্ষতি করছে, যাই হোক না কেন, যে কোনো ধরনের শত্রু হোক, যত বড়ই শত্রু হোক, আপনি যদি এই ক্রিয়াটা বিশ্বাসের সাথে করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট সুনিশ্চিত ফলাফল আপনারা পাবেন। এই ক্রিয়াটা কখন কিভাবে করবেন সে সব কিছু এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো, তাই ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। বন্ধুরা, মানুষ মাত্রই শত্রু থাকবেই, প্রত্যেকটা মানুষের কিন্তু শত্রু রয়েছে। শত্রুর ধরন আলাদা, কারোর গোপন শত্রু তো কারোর সামনাসামনি শত্রু। তবে গোপন শত্রু কিন্তু বেশি ভয়াবহ হয়ে থাকে, কারণ আপনি তাকে দেখছেন না, চিনছেন না, তাহলে তার থেকে আপনি সাবধান হবেন। তাহলে সেক্ষেত্রে কিন্তু গোপন শত্রুটা কিন্তু মারাত্মক ক্ষতি করে থাকে। আপনার সাথে সামনে ভালো ব্যবহার করছে, কিন্তু পিছনে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, আপনি বুঝতেই পারছেন না। আবার সামনাসামনি শত্রু, তার থেকে আপনারা হয়তো সবসময় ভয়ভীত হয়ে আছেন, কখন না জানি কি করে দেয়, কখন না জানি আক্রমণ করে দেয়। এই রকম ধরনের শত্রুতা জনিত কারণে আপনার জীবনও যদি অতিষ্ঠ হয়ে থাকে, তাহলে চোখ বন্ধ করে আমার আজকের বলা এই তান্ত্রিক ক্রিয়াটি আপনারা অবশ্যই করুন, আপনারা কিন্তু সুফল পাবেন। বন্ধুরা, একটা এই উপায়টা করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটা কালো মার্কারি পেন, একটা কালো কাপড় আর একটা লেবু। এই উপায়টা আপনারা যদি শনিবার দিন কিংবা অমাবস্যার দিনে সূর্যাস্তের পরে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বেশি ফলদায়ী হবে।
কি করবেন? শনিবার দিন সূর্যাস্তের পরে কিংবা অমাবস্যার দিনে রাত্রেবেলা আপনারা যদি একটা সবুজ রঙের এক ধরনের লেবু হয়, যেটা হচ্ছে হলুদ, আর একটা হয় পুরো সবুজ, আপনাদের পুরো সবুজ দিকে আংশিক হলুদ বা আংশিক সবুজ থাকবে এরকম লেবু নিলে হবে না, কিন্তু আপনাদেরকে পুরো গাটা, লেবুর গাটা পুরো সবুজ হয়ে থাকবে সেই ধরনের লেবু কিন্তু আপনাদেরকে নিতে হবে। এবং লেবুর উপরে কোনো রকমের দাগ কাটা এই রকম ধরনের চিহ্ন যেন না থাকে, একদম যেন ফ্রেশ, একদম যেন সুন্দর মসৃণ লেবু হয়। আপনারা শনিবার দিন বা অমাবস্যার দিনে সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা রাত বারোটার মধ্যে একটা ভালো গামছা বা ধুতি যাও কিছু পরে নিলেন, এবার ঘরের একটা অন্ধকার জায়গায় চলে যাবেন। অর্থাৎ এই জন্য যেতে বলছি যাতে এই উপায়টা করার সময় আপনার বাড়ির কোনো লোক বা আপনার নিজের লোক কোনো রকমের ডিস্টার্ব বা বিরক্ত যেন না করে, বা এই ক্রিয়াটার মধ্যে কোনো রকম যেন মানে হস্তক্ষেপ বা কোনো রকমের ধরে নিন মানে আপনার মনোযোগকে মানে হটে যায় এরকম কাজ যেন না করে, সেই জন্য আপনাদেরকে অন্ধকার ঘরের কোনায় যেতে বলছি। এবারে আপনারা সেখানে গিয়ে ওই লেবুর গায়ে কালো মার্কারি পেন দিয়ে আপনার শত্রুর নাম যদি জানা থাকে লিখবেন, একটা দুটো তিনটে আটটা দশটা যাই হোক না কেন ওই শত্রুর নামগুলো ওর ওপরে লিখবেন। ধরে নিন অনেক ক্ষেত্রে আপনার শত্রুর নাম জানা নেই, বললাম গোপন শত্রু আপনাদেরকে ক্ষতি করার চেষ্টা করছে, সেক্ষেত্রে শুধু নাম জানা নেই আপনারা কি লিখবেন? সেক্ষেত্রে আপনারা শুধু লেবুর গায়ে শত্রু বলে লিখবেন কালো মার্কারি পেন দিয়ে, এবং লেখাটা যেন অবশ্যই একটু ডিপ হয়। লেখার পরে আপনারা ওই লেবুটাকে আর মনে মনে বলবেন, লেখার পরে শত্রুর নাম লেখার পরে বা শত্রু লেখার পরে আপনারা মনে মনে তিনবার প্রার্থনা করবেন যে আমার শত্রু পরাস্ত হোক, আমার শত্রু পরাস্ত হোক, আমার শত্রু পরাস্ত হোক। এই কথাটা আপনাকে বলতে হবে মা কালীকে, মনে মনে প্রার্থনা করতে হবে মা কালীর কাছে। বলার পরে কালো কাপড়ে সেই লেবুটাকে বেঁধে আপনারা কোনো নির্জন জায়গায় যেখানে মাটি রয়েছে, কাঁচা মাটি রয়েছে, সেখানে চলে যান। সেখানে গর্ত খুঁড়ে ওই কালো কাপড়ে লেবুটাকে বাঁধার পর সেখানে গর্ত খুঁড়ে ওই গর্তের মধ্যে কালো কাপড়টাকে পুঁতে দিন, দিয়ে ভালো করে মাটি চাপা দিয়ে ভালো করে পা দিয়ে লাথি মেরে আপনারা ওই জায়গা থেকে ফিরে চলে আসুন। অবশ্যই খেয়াল রাখবেন, ফেরার সময় পিছন ফিরে কিন্তু আপনারা একদমই তাকাবেন না, এটা যেন মাথায় রাখবেন, মাথায় থাকে।
বন্ধুরা, করে দেখুন, আপনারা কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবেন। এটা অতি শক্তিশালী এবং অতি সহজ একটা শত্রুনাশক তন্ত্রক্রিয়া, আপনাদের শত্রু নাশ হবেই হবে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি আপনাদের যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটি লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দেবেন এবং তার সাথে ভিডিওটাকে শেয়ার করে নিজের প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন, যাতে আপনাদের সাথে সাথে তারাও উপকৃত হতে পারে। নমস্কার।